তো দুদিন বাড়ি ছিলাম না, তাই জন্য একটু গাছে শসা মানে একদম ছোট ছোট হয়েছিল, আর দেখলাম গরমে ভালোই মানে বড় হয়ে গেছে শশাগুলো। পাতার ভিতরে দুটো শশা হয়েছিল, মানে আর কি দেখিনি। আর আজকে কিন্তু না তুললে একেবারে মানে পেকে যাবে আর খাওয়া যাবে না, গায়ে হলুদ রং হয়ে যাবে। আর এক হাতে ক্যামেরা ছিল বলে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো শশাগুলো তুলে নিচ্ছি। আর আমাদের কিন্তু স্নান সেরে পুজো করে মানে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এই তখন 9টা 9:30টার মতো হবে আর কি। সব কিছু করে নিয়েছি, কিন্তু আমি এখনও ভিজে জামা কাপড়গুলো দেওয়া হয়নি। আর যেহেতু একটু মানে বেলা হয়ে গেলে একটু জল তেষ্টা বাজে লাগে আর কি, তাই জন্য আর কি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এবার কিন্তু ওপরে জামা কাপড়গুলো দিতে যাবো। আর এই আমগুলো আমাদের মানে বাপের বাড়ি আর কি গাছে ছিল, তো লাস্টের দিকে ওই 5টা আর কি দিয়েছে। আর শশাগুলো দেখলে তো আমাদের গাছের। তো সকাল মানে চা এবার কিন্তু আমি ছাদে চলে এসেছি, কারণ জামা কাপড়গুলো আর কি দিয়ে দেবো। আর এত রোদ্দুরে দেবো না, আবার একদম ঘর কিন্তু বাবু যেহেতু ঘরে আছে, তো ঘরে চারিদিকে সব জামা কাপড় দিলে আবার ঘরটা অন্ধকার হয়ে যাবে, সেই জন্য এই ছাওয়ার মধ্যেই আর কি দেওয়ার চেষ্টা করব। আর আমার যেহেতু নতুন নতুন নাইটি, আমি তো একেবারেই রোদ্দুরে দিই না, এগুলো তো এমনি গরমের ঘরের হাওয়ার মধ্যেই শুকিয়ে যায়, আর তাতে রঙটা নষ্টও হয় না। তো সেই জন্য দেখো এখানে চলে এসেছি। আর দিতে এগুলো কিন্তু অ্যালবেস্টারের মানে তলায় আছে আর কি, এই দিকটা রোদ্দুর পড়বেই না, কারণ যেহেতু রোদ্দুরটা মাথার ওপর দিয়ে যাচ্ছে, তো একটা ছাওয়ার ভাব আছে, সেই জন্য এখানে দিয়ে দিলাম আমার মানে জামা কাপড়গুলো। আর বাবুদের প্যান্টটা একটু রোদ্দুরে দেবো, কারণ ওই যে গার্ডারগুলো শুকায় না, মানে গার্ডারগুলো এতটাই মোটা না, একটু না রোদ্দুরে হালকা দিলে শুকিয়ে মানে শুকাবে না। তো প্রথমে ভেবেছিলাম এই ছাওয়ার মধ্যে দেবো, তারপর ভাবলাম যে না, ছাওয়ায় মানে এই গামছা আর এগুলো দিয়ে দিলাম, এগুলো হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর তোমার দাদা ভাইয়ের বাবুর প্যান্টটা আর কি গেঞ্জির প্যান্ট বাড়িতে অর্ডিনারি পরার, তো সেগুলো আর কি একটু হালকা রোদ্দুরে দিতে হবে। মানে হালকা বলতে এই রোদ্দুরের মধ্যে রোদ্দুরটা যে খুব যে চড়া উঠেছে তা না, কিন্তু একটা মেঘলা ভাঙা রোদ্দুরে খুব প্রচণ্ড গরম হচ্ছে। তো সেই জন্য এখানে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর ওখানে রোদ্দুরের মধ্যে কিন্তু প্যান্ট মানে বাড়ি অর্ডিনারি প্যান্টগুলো দিয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর ষষ্ঠী কাটিয়ে কালকে হচ্ছে তখন এই 3:30, 3টে 10-15 বেরিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে। তো এখানে যেহেতু মানে বাবুর অনলাইন ক্লাস 3টে 4টে থেকে শুরু হবে, তো তাড়াতাড়ির মধ্যে ফিরে আবার ও 10-15 মিনিট রেস্ট নিয়ে আর অনলাইন ক্লাসে বসলো। তো সেই জন্য চলে এসেছিলাম। আসার সময় আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মাজার পর মা তো একা পারে না, সব কিছু গুছিয়ে চলে আসতে আসতে আর তারপর আর দেখানো হয়নি, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো আজ বাড়িতে চলে এসেছি কালকেই। তো সকালে পুজো টুজো হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার আমরা নিরামিষ খাই এমনি, আজকে আবার ভাতও করবো না, কারণ হচ্ছে জ্যৈষ্ঠী মাসে জয় মঙ্গলবার এই চারটে পড়েছে, তো এইগুলো তো আর পুজো হয় না, এমনি উপোস করে থাকতে হয়। তো উপোস করেছিলাম, আর সকালে ঠাকুরের কাছে পুজো করে মঙ্গলচণ্ডীর ব্রতকথাটা পড়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখানে অবশ্য এই আমাদের এখানে আর কি মঙ্গলচণ্ডীর উপোসে তোমার মুড়িও খেতে আছে, আর এমনি তুমি রুটির পরোটা যা খাও খাবে। তো সেই জন্য জানোই আমি একটু মুড়ি খেতে ভালোবাসি, আমার যেহেতু পেটে একটু গণ্ডগোল সবসময় থাকে, তো কড়াই সিদ্ধ মুড়ি খেয়েছিলাম, বাবুও খেয়েছে, আর তোমার দাদাভাইকে সোয়াবিন তরকারি আর রুটি করে দিয়েছিলাম। তো এখন আবার খাবার জোগাড় করবো, একটু পটল আলুর তরকারি পরোটা টরোটা করবো দুপুরে। তো তার আগে অনেক কাজটা আজ একটু আছে, আর এই জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন ঘড়িতে তো প্রায় 10টা 19। তো চলো পরে আবার কি কাজকর্ম আছে দেখি, আর সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ছাদ থেকে নেমে এসে দেখো ঘর টর সমস্ত জায়গায় কিন্তু আমি একেবারে মোছামুছিটা কমপ্লিট করে নিলাম, কারণ যত বেলা বাড়ে না মুছতে গেলে আর ভালো লাগে না। আর যেহেতু মানে আজকে মঙ্গলবার সকাল সকাল যে মুছে নেবো, আর তোমার দাদাভাইকে আবার রুটি করে দিলাম। এসব করতে করতেই মানে প্রায় 7:30 7:45 মানে ওনাকে আগ বাড়িয়ে একটুখানি গেলাম সামনের দিকে। তো চলে এসে আবার ঘরটা মানে যে ঘর মুছবো, ঘর মুছতে গেলে প্রায় ধরো ঝাড়া মোছা করতে গেলে 1 ঘন্টা সময় লাগবে। তাই ভাবলাম যে এতক্ষণ সময় মানে জল না খেয়ে থাকতে পারবো না। তো বাবুও যেহেতু আছে তাই স্নান সেরে পুজো টুজো সেরে নিয়েছি। সেরে নিয়ে আমরা টিফিনটাও খেয়ে নিয়েছি, কড়াই সিদ্ধ মুড়ি। আর এদিকে করে নেওয়ার পর কিন্তু আমি একটু টুকটাক বাইরে কাজ করলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এইবার করবো এই দুপুরের খাবারের ব্যবস্থা আর কি। এখন একটু পরোটা আর পটল আলুর তরকারি এসবই করব, আর অন্য কিছু নয়। আর কড়াই সিদ্ধ অনেকটাই করেছিলাম, মানে কড়াই সিদ্ধ আর কি এখনও আছে অনেকটা, যার প্রয়োজন হবে আর কি খাবে। তো তার সাথে দুপুরের খাবার তো একটু পরোটা তরকারি করে নেব। আর লুচি এই গরমে খেতে পারবো না, এমনিতেই মানে ষষ্ঠীও বলো, খাবার দাবার মানে ওইসব খেয়ে রিচ খাবার সমস্ত এইসব খেতে গেলে আমার মানে শরীরটা এমনিই খারাপ হয়। আর এদিকে তো শনিবার আবার সারাদিন রুটি খেয়েছিলাম, তো এইসব কারণে নানান এদিক দিয়ে গিয়ে আমি কিন্তু একেবারে আজকে আর আমরা প্রায়ই দেখো আমরা লুচিটা খুবই কম খাই গরমে, ঠান্ডার দিকে ঠিক আছে, কিন্তু গরমে খেতে গেলে খুবই অসুবিধা। তো এখন শুধু ময়দাটা একটু মেখে নেব, মেখে রেখে দিয়ে এদিকে তরকারিটা ভাজতে দিয়েছি, দেখেছো পটলটা, তারপর করে নেব।
আর একদিন একদিন এভাবেই মানে আগে হচ্ছে ঘর দালানটা মুছতে গেলে আমার হয় না, কারণ বৃহস্পতিবার ঘরটা মুছেই আমি করি, তখন আমার অসুবিধা হয় না, আমি একা থাকি। আর যেদিন মানে শনি মঙ্গলবার আমার যেহেতু সকালবেলা টিফিন করার মানে একটা এ থাকে তোমার দাদাভাইয়ের জন্য, সেই জন্য আমি কিন্তু বেশিরভাগ সময় ঘর টরগুলো যেদিন সময় হয় ঠিকঠাক তা সেদিন করে নিই, তা না হলে কিন্তু এই গরম পড়েছে তো গরমের দিকে আগে কিন্তু আমরা পুজো টুজোগুলো সেরে নিই। আর যেহেতু ঘর বাড়ি কিন্তু একেবারে মানে থাকে না, কারণ সকালে উঠেই তো দরজায় দরজায় মুছে নিই, কারণ অফিসে বেরোবে টাকা পয়সা নিয়ে ধরো সব কিছু নিয়ে, আর ঘর না সদরে জল দেওয়া এগুলো তো না করলে হয় না। তো সেই জন্য পরে আর কি মোছামুছিটা করে নিলেও কোনো অসুবিধা হয় না। আর সেই জন্য অনেক সময় আমি এভাবে আগে আমাদের মানে পুজো টুজো করা সেগুলো সেরে নিই, তারপর ঘর টরগুলো মুছি। আর তা নাহলে সকালে যদি ঘর মুছতে যাই তাহলে কিন্তু পুজো করে মানে স্নান করে পুজো করে সব কিছু রেডি করে আর কি খাওয়া দাওয়া সারতে গেলে আরও মানে সকালে টিফিন বা জল একটু খেতে গেলে সেটা কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে, আর বাবু বিশেষ করে থাকতে পারবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ময়দাটা প্রায় মাখা হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি কিন্তু আর শেয়ার করিনি, তারপর আমার পটল আলুর তরকারি হয়ে গেছে, আর এখন পরোটাও অনেকগুলো সব মানে ভাজা হয়ে গেছে। আর ওদিকে তো কড়াই সিদ্ধ করা আছে, তো একেবারে সব কিছু শেষ করে আর কি রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আর প্রচণ্ড গরম পড়েছে, আর এখন আর কি আর শশা টশাগুলো কাটবো না, শশাটা সেই খাওয়ার সময় কাটবো, কারণ এখনও তোমার দাদাভাই বাড়ি আসেনি, আর কখন আসবে মোটামুটি ঠিক নেই, কখনো 2টো 2:30 কখনো 3টে বেজে যায়। আর বাবুকে অনেক সময় খেতে দিয়ে দিই, তো আজকে বললো এখন খাবো না, ও হচ্ছে পড়াশোনা করছে, তো সেই জন্য আমার এদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পরোটা করে নিয়েছি, কড়াই সিদ্ধ, আর এদিকে পটল আলুর তরকারি, আর এটা সকালবেলা সয়াবিন তরকারি একটু ছিল সেটা। এত চলো আর গরমে থাকতে পারছি না, এবার হচ্ছে বাইরে বেরিয়ে যাব। এত গরম হচ্ছে, তো তোমার দাদাভাই এসে গেছে, আর যে সমস্ত জিনিসগুলো আনার ছিল সেগুলো এনেছি, তাই নিয়ে যেতে বললো, দাঁড়িয়ে আছি।
নিয়ে যাবো নাকি ব্যাগে যা আছে? না, ওখান থেকে আসবে তারপরে যাবো।
আর এগুলো নিয়ে আর কি যাব। তারপর তোমার দাদাভাই কিছুক্ষণ রেস্ট নেবে, তারপর মানে এত দূর মানে এসছে রোদ্দুর থেকে স্নান করা তো একেবারেই উচিত নয়, সেই জন্য রেস্ট নেবে। তারপরে হচ্ছে মানে আমাদের খাওয়া দাওয়া করবো। তো বাবুকে খেয়ে নিতে বললাম। আর এখানে দেখো সোয়াবিন হয়ে এনেছে। আর এখানে হচ্ছে খেজুর, শুকনো খেজুর যেগুলো ড্রাই ফ্রুটের সাথে খায়, ওগুলো কিন্তু চাটনির না। আর 1 কেজি হচ্ছে বিউলির ডাল। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে এসো। তো আগামী দিন আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।